আজ পাঁচ নভেম্বর। আজ কিংবদন্তি কণ্ঠশিল্পী ভূপেন হাজারিকার প্রয়াণ দিবস। তিনি উনিশশো ছাব্বিশ সালের আট সেপ্টেম্বর আসামের সদিয়ায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম নীলকান্ত হাজারিকা, মায়ের নাম শান্তিপ্রিয়া হাজারিকা। পিতামাতার দশ সন্তানের মধ্যে তিনি ছিলেন সকলের বড়। তার অন্য ভাই বোনেরা হলেন অমর হাজারিকা, প্রবীণ হাজারিকা, সুদক্ষিণা হাজারিকা, নৃপেন হাজারিকা, বলেন হাজারিকা, কবিতা বড়ুয়া, স্মৃতি প্যাটেল, জয়ন্ত হাজারিকা ও সমর হাজারিকা। তিনি উনিশশো বিয়াল্লিশ সালের গুয়াহাটির কটন কলেজ থেকে ইন্টারমিডিয়েট আর্টস, কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো চুয়াল্লিশ সালে বিএ এবং উনিশশো ছেচল্লিশ সালে রাষ্ট্রবিজ্ঞানে এম এ পাশ করেন। উনিশশো বাহান্ন সালে নিউ ইয়র্কের কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তার গবেষণার বিষয় ছিল প্রাপ্তবয়স্কদের শিক্ষায় শ্রবণ দর্শন পদ্ধতি ব্যবহার করে ভারতের মৌলিক শিক্ষা পদ্ধতি প্রস্তুতি সংক্রান্ত প্রস্তাব। ডক্টর ভূপেন হাজারিকা তার ব্যারিটন কণ্ঠস্বর ও কোমল ভঙ্গির জন্য বিখ্যাত ছিলেন। তার রচিত গানগুলি ছিল কাব্যময়। গানের উপমাগুলো তিনি প্রণয় সংক্রান্ত সামাজিক বা রাজনৈতিক বিষয় থেকে তুলে আনতেন। তিনি আধুনিকতার ছোঁয়া দিয়ে লোকসঙ্গীত গাইতেন। তিনি মাত্র দশ বছর বয়স থেকেই গান লিখে সুর দিতেন। আসামের চলচ্চিত্র শিল্পের সঙ্গে তার সম্পর্কের সূচনা হয় এক শিশু শিল্পী হিসেবে। উনিশশো উনচল্লিশ সালে মাত্র বারো বছর বয়সে তিনি অসমিয়া ভাষায় নির্মিত দ্বিতীয় চলচ্চিত্র জ্যোতিপ্রসাদ আগারগাঁওওয়ালার পরিচালিত ইন্দুমালতী ছবিতে বিশ্ববিজয় নওজোয়ান শিরোনামের একটি গান গেয়েছিলেন। পরে তিনি অসমিয়া চলচ্চিত্রের একজন নামজাদা পরিচালক হয়ে ওঠেন। বাংলাদেশ, আসাম ও তার প্রতিবেশী পশ্চিমবঙ্গে তার জনপ্রিয়তা ছিল ব্যাপক ও বিশাল। অসমিয়া ভাষা ছাড়াও বাংলা, হিন্দি ভাষাতেও তিনি সমান পারদর্শী ছিলেন এবং অনেক গান গেয়েছেন। অবশ্য এসব গানের অনেকগুলোই মূল অসমিয়া থেকে বাংলায় অনূদিত। ভূপেন হাজারিকার গানগুলোতে মানবপ্রেম, প্রকৃতি, ভারতীয় সমাজবাদের জীবন দর্শন, ধর্মীয় বক্তব্য বিশেষভাবে লক্ষণীয়। এছাড়াও শোষণ, নিপীড়ন, নির্যাতনের বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদী সুর ও উচ্চারিত হয়েছে বহুবার।
চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে অল আসাম স্টুডেন্টস ইউনিয়নের উদ্যোগে গুয়াহাটির দীঘলিপুখুরি ঐতিহাসিক দিঘি জিএসবি রোডে একটি স্মারক ভাস্কর্য তৈরি করে। আসামের ভাস্কর্য শিল্পী বীরেন সিংহ ফাইবার গ্লাস ও অন্যান্য পদার্থ সহযোগে চমকপ্রদ ডক্টর ভূপেন হাজারিকা ভাস্কর্য তৈরি করেন। প্রখ্যাত সঙ্গীত শিল্পীর ছিয়ানব্বইতম জন্মদিনে দু হাজার বাইশ খ্রিস্টাব্দের আট সেপ্টেম্বর গুগল এক্স ডুডলের মাধ্যমে শ্রদ্ধা জানায়। ডক্টর ভূপেন হাজারিকাকে গুরুতর অসুস্থ অবস্থায় মুম্বাইয়ের কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতাল ও চিকিৎসা গবেষণা ইনস্টিটিউটের আইসিইউতে ত্রিশ জুন দু হাজার এগারো সালে ভর্তি করা হয়। অতঃপর তিনি কিডনি বৈকল্য সহ বার্ধক্যজনিত সমস্যায় জর্জরিত হয়ে দুই হাজার এগারো সালের পাঁচ নভেম্বর মৃত্যুবরণ করেন। এই মহান শিল্পীর প্রয়াণ দিবসে চিন্তাসূত্র স্মরণ করছে পরম ভালোবাসায়, বিনম্র শ্রদ্ধায়।